গাইস দেখেন আমরা প্রায় চলে আসছি, আর মাত্র পনেরো মিনিট লাগবো। তো আমাদের সাথে চলেন, আমরা যাইতে থাকি।
হেই গাইস, কি অবস্থা সবার? তো এবার আমরা যাচ্ছি আমাদের পার্শ্ববর্তী এলাকা। তো আমরা একটা মানে দুইটা গাং একসাথে মিল হয়েছে, সেই গাং দেখতে যাচ্ছি। আমরা অনেক বন্ধু মিলেই যাচ্ছি। দেখেন রাস্তা তো প্রায় চার কিলো হবে, আমরা তো পুরা হেঁটে হেঁটে যাইতেছি। আর আমাদের যাওয়ার কথা ছিল মনে করেন দুপুর দুইটার সময়, এখন চারটা বাজে, কারণ দুপুর দুইটার সময় বৃষ্টি হয়েছিল, এর জন্য আমরা যাইতে পারি নাই। আর দেখেন রাস্তায় অনেক কাদা, তো আমরা এই কাদার জন্য যাইতে পারতেছি না, মানে কি বলবো আর কি, এভাবে আমরা যাইতেছি। তো আমাদের এলাকাতে যা বন্ধু বান্ধব ছিল সব মিলে আমরা চলে যাচ্ছি, কিন্তু এখানে তো সবগুলোকে দেখানো যাইতেছে না, ক্যামেরার পেছনে কিছু আছে। এই দেখেন আমাদের মানে পার্শ্ববর্তী এলাকার গ্রামের দৃশ্য। আর এই যে দেখেন রাস্তায় যাওয়ার সময় কিছু ফুল দেখতে পাইছিলাম, ফুল তুলতেছি, মানে ফুল তুলে দেখেন দেখেন কিছু ফুল আমি হাতে তুলেছি, এখন আমি ফুল নিয়ে আগাইতেছি। তো আপনারা এই ব্লগটা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। দেখেন আমরা কিছু তোর আগাতে না আগাইতেই কিছু ফুলাবান দেখেন ছবি তোলার জন্য ইয়ে হয়ে গেছে, মানে আমরা তো এবার মেন জায়গায় যাই নাই, রাস্তায় তারাই ছবি তোলা শুরু করে দিছে। ছবি তোলা শেষ হলে আমরা আবার হাঁটা শুরু করলাম, দেখি কত দূর যাইতে পারি এই কাদার মধ্যে। আমরা তো হাইটে হাইটে যাইতেছি, তো অনেক সময় লাগবে, আপনারা পুরা ব্লগটা দেখবেন। আমার পেছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িতে প্রায় মাসুদে ভুল করে ঢুকে পড়েছিল। গাইস তো এবার আমরা হাইটে হাইটে তো যাইতেছি, তো এই ব্লগে তোমাদেরকে একটা ডায়লগ শোনাই। এই ডায়লগটা তোমরা বলবা কার ডায়লগ ছিল। ডায়লগটা হলো, যা করলা জীবনে উপরে গেলে জীবনে। গাইস এটা বলতে হবে যে কার ডায়লগ, যদি পারো তাহলে কমেন্ট বক্সে সবাই জানিয়ে দিবা। তো আমরা যেই জায়গায় যাইতেছি সেই জায়গায় আমাদের গ্রাম থেকে প্রায় চার কিলো, আমরা তো হাইটে হাইটে যাইতেছি, প্রায় এক ঘন্টার মতো লাগবে। দেখেন গাইস এইবার আমি আপনাদেরকে সবাইকে দেখাবো যে কতগুলো পোলাহান নিয়ে আসছি আমরা। আমাদের পেছনে তো দেখতেই পাচ্ছেন যে প্রায় মনে করেন দশ বারোটা হবো। তো সবগুলো মিলে আমরা চলে যাচ্ছি দুই গাং দেখতে। আমাদের সাথে থাকবেন আর এই ব্লগটা এনজয় করবেন। গাইস তো এবার আমরা একটা বাজারে উঠবো, এই বাজারের পরেই মনে করো এক কিলো হতে পারে, তারপরে আমরা মেন জায়গায় চলে যাব। এই তো দেখো সবটি সামনে যাইতেছে, বাজারে এখন উঠবে। আর দেখো রাস্তায় কত কাদা, আমরা হাইটে হাইটে যাইতেছি তো তাই প্রায় মনে করো এক ঘন্টার মতো লাগে গেছে যাওয়ায়। এই যে এখন আমরা বাজারের একদম মাঝখানে আছি, দেখো কতগুলো বাজার, মানে এত বড় বাজার না তো, ছোট বাজারই। এই যে বাজার পার হইয়া আর মাত্র মনে করো মানে কিছু সময় লাগবো। এই আমরা দেখো রাস্তায় অনেক কাদা তো, তার জন্য আরো দেরি হইতেছে। আমরা যাইতেছি আর মানে পোলানে video করতেছি, কথা বলতেছি, অনেক কিছু। ওই দেখো পিছে মোবাইল টিপা টিপা আসতেছে, আর আমার তো সারাক্ষণ এই ব্লগ চলতেই থাকে। এই ব্লগটা এডিট করতে আমার প্রায় দুই ঘন্টা সময় লেগে গেছে। তো আপনারা এই ব্লগটা বেশি বেশি দেখবেন ও শেয়ার করে দিবেন। দেখেন দুই বন্ধু কিভাবে হেঁটে হেঁটে যাইতেছে ওরা, আর সামনে আছে কিছু, আমার পেছনে আছে কিছু, আর আমি তো ক্যামেরা ধরে রাখতেছি। আর সারাক্ষণ তো এইসবই চলতে থাকে। আর আমাদের চ্যানেলে সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবে। আমাদের চ্যানেল নাম হলো বাংলাদাতা বিনোদন। এই বাংলাদাতা বিনোদন চ্যানেলটা আমরা প্রায় তিন মাস ধরে খুলছি, তো বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবা।
ভিডিওতে যে কি কি বলবো কোনো ভয়েসই মনে থাকে না, এডিট করতে গেলে অনেক সময় লাগে, থাম্বনেল বানানোর সময় লাগে। তো গাইস, আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব যে এই ব্লগটা বেশি বেশি দেখবেন ও শেয়ার করে দিবেন। অনেক হাঁটাহাঁটির পর প্রায় মনে হয় চলে আসছি। আর ওই যে সামনে একটা দোকান দেখতে পাচ্ছেন, তারপরেই মনে হচ্ছে। তো আমরা আগিয়ে দেখি কি, আমি এর আগেও একবার আসছিলাম। এই দেখেন, আমি আপনাদেরকে সবই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। সামনে যাই, দেখি কি হয় আমাদের সাথে। আর আপনারা এই ব্লগটা কোন জেলা থেকে দেখতেছেন সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা কিন্তু সব কমেন্টই পড়ি এবং আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, আর আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। সবাই বাংলাদেশের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। মাত্র তিনশোর মতো সাবস্ক্রাইব হয়েছে, নতুন চ্যানেল তো, তাই সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবা। আর তাও অল্প দিনে ভালোই সাবস্ক্রাইব হয়েছে। আমরা তোমাদের ভালোবাসা পেলে আরও দূরে এগিয়ে যেতে চাই। গাইস, তো এতক্ষণ অনেক কথাই বললাম, তো আমরা ফাইনালি চলে আসলাম যে সেই গাঙের মাথায়। এই দেখেন, এখন আমরা এই গাংটা পার হয়ে ওপারে ওই পুলের ওইখানে যাব। তো আমরা সবাই যাইতেছি, দেখেন এখন যাব আমরা পানি। এখানে একটা বাঁশের সাঁকো আছে, এই সাঁকো দিয়ে যাইতে হবো। এই তো বাঁশের সেই সাঁকো দিয়ে আমরা পার হইতেছি, খুব সাবধানের সাথে পার হতে হবে। আর আরেকজন তো ক্যামেরা ধরে রাখছে, যে কোনো সময় পানিতে পড়ে যেতে পারে, তাই খুবই সাবধানে যেতে হবে আমাদের। আমরা পার হয়ে এখানে কিছু video বানাবো এখন। video বানানোর পর ওই পুল পুলে যাব, তারপরে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন মাহিন তো অলরেডি পানিতে নেমেও গেছে, যখন বোঝা যাইতেছে ও কক্সবাজার চলে আসছে। গাইস, আমরা অনেক video করবো এখানে এখন।
গাইস, অবশেষে চলে আসছি এখানে। দেখেন কত সবাই আছে এখানে। আর এই দেখেন এখান থেকে ভিউটা। গাইস, এটা মনে হয় আমরা সারাদিনও শেষ করতে পারবো না, এই এটা গেছে।
সারাদিন বলে।